সে হিন্দুদেরকে ডাকছে 27 তারিখ, এই দক্ষিণ জাইকে বলছে আপনারা যদি আপনাদের দেবতাকে সন্তুষ্ট করতে পারেন কামিয়াব হবেন, মানে জান্নাতে যাবেন। চিন্তা করেন, শেষ ধর্ম ইসলাম, শেষ কেতাব কোরআন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে আহ্বান করেছে। তারপর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সে বিদায় হচ্ছে, যার ধর্ম সে থাকুক, এই ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না, আমরা ইসলাম বাড়াবাড়ি করি না, আমরা দাওয়াত দিই। সেইখানে ভোটের জন্য এত পাগল হয়ে যায়। আমি পূজা মণ্ডপে যখন বলেছি যে আমি আসি আপনাদের পূজা মণ্ডপে, ধর্ম যার যার, উৎসব তার তার, নিরাপত্তা, এই মানবিকতা, সামাজিকতা, রাষ্ট্র সবার। যেহেতু বিএনপি চারিবার রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, সেই আপনাদের অধিকার ব্যাহত হচ্ছে কিনা আমি দেখতে আসছি। আমি পূজা দেখতে আসি, পরিদর্শন করতে আসছি, এবং আমি আপনাদের খামে কিছু অর্থ দেব। সেই অর্থ পূজার জন্য না, আপনাদের এখানে অনেক ক্ষুধার্ত লোক আছে, অনেক দরিদ্রদের কাপড় চোপড় দেন, আমার এই টাকাটা দিয়া এই কাপড় চোপড় দেবেন, এতে কি আপনারা অখুশি হয়েছেন? বলে না। আমি কেন অখুশি হন নাই? বলে যে আপনার কোরবানির সময় যদি গরু কোরবানি দিয়ে আমাদের ডাকেন, তাহলে তো আমাদের উপর জুলুম করবেন, অন্যায় করবেন, আমরা কেন সেইটা করবেন, আপনাদের উপর ক্ষিপ্ত হব। তাই আমরাও আপনাদের এই মূর্তিতে সেজদা দিতে বলি না, গীতা পাঠ করতে বলি না। এখন আমরা দেখেছি, বুঝেছি, এই জামাত গীতা পাঠ করে, এখানে এসে শুয়ে পড়ে, আরতির সাথে টুপি লইয়া নাচ করে, আবার আমাদের বলে যে তোমরা কামিয়াব পাবা। এগুলো আমরা সব ধাপ্পাবাজি বলতে পারছি, এগুলো ভোট নেওয়ার জন্য এই সমস্ত। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই যে আজকে জামাত যা করতেছে তারা আর ইসলামী দলে আছে কিনা আমি জানি না, আমি তো আর মনে করেন মুফতি না, তবে মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলছে যে জামাত আর এখন মুসলমানের মধ্যেই নাই, এরা খারিজ হয়ে গেছে। কারণ যদি এই মূর্তিকে কেউ সমর্থন করে বিন্দুমাত্র, তাইলেই খারিজ হয়। তারপরও সামাজিক রাষ্ট্রীয় কারণে গেলে সেখানে কিভাবে গিয়ে তারা সেজদা করে, গীতা পাঠ করে, তাদেরকে জান্নাতে নেয়, তাদেরকে যা করে, এই যে ভণ্ডামি, এই ভণ্ডামির জন্য তারা মুসলমান থেকে খারিজ হয়েছে। এখন হয়েছে কিনা আমি জানি না, এটা মুফতিরা ভালো জানে। তাই আমি স্পষ্টভাবে হিন্দু ভাইদের বলবো যে আপনাদের সময় এসেছে। আপনারা জানেন বিএনপি চারবার রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, কখনো আপনাদের পালিয়ে যেতে হয় নাই ভারতে, আপনাদের পূজা বন্ধ হয় নাই, আপনারা রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা পেয়েছেন। এবং বিএনপিতে ধানের শীষে যদি ভোট দেন, আমাদের জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, তিনি বলেছে বিএনপির কারো কথায়, দলীয় কারো কথায় রাষ্ট্র পরিচালিত হবে না, এই রাষ্ট্র পরিচালিত হবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের যার যার মানুষের চাহিদা মতো তারা কি চায়, কিভাবে রাষ্ট্র পরিচালনা করলে ভালো হবে সেইটা, এবং আপনাদের সেই নিরাপত্তা এবং সামাজিকতা, এই মানবিকতা, রাষ্ট্রীয় অধিকার সবসময় বিএনপির হাতেই নিরাপদ। এবং আমি আবারও শেষ করতে চাই এই বলে, হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, বৌদ্ধ ভাইদের এবং মুসলমান তো সকলকে বলবো, আসুন ধানের শীষে ভোট দেন। এবং এই বিএনপি হচ্ছে পরীক্ষিত দল। আজকে জামাত বিএনপি নামে চাঁদা, সন্ত্রাস, দখলের কথা বারবার বলছে, অথচ আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান শুরু থেকে এই সরকারকে বলে আসছে যে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজ, ঘুষখোর, দুর্নীতিবাজ এরা কারো না, এদের ধরে গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে আছে বহিষ্কার, এবং এই তারেক রহমান ৭,০০০ বহিষ্কার করেছে। তাই কিছু ছেঁচড়া, কিছু দুষ্কৃত বিএনপির মধ্যে এই সমস্ত করলেও সেইটা হলে ছেঁচড়া চোর। আর এই জামাত হচ্ছে কুকুর চোর, ডাকাত। তারা কি করেছে? সচিবালয় দখল করে তথ্য বাণিজ্য করতেছে। তারা আপনার যত শিক্ষা প্রতিষ্ঠান দখল করে টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য করতেছে। তারা কি করেছে? মেডিকেলগুলো দখল করে সেখান থেকে ফ্রি ঔষধ দিয়ে ভোট চেয়ে জনগণকে দিচ্ছে, যেটা সরকারি ঔষধ বিক্রয়ের জন্য না। এরপরে তারা কি করতেছে? ওই মুখে বলে নিষিদ্ধ দল, নিষিদ্ধ দল, আওয়ামী লীগ নিষিদ্ধ। তারা মনে মনে চায় যে এই আওয়ামী লীগের ভোট নিয়ে তারা ক্ষমতায় আসবে। এই জন্য অন্যের দ্বারা নিষিদ্ধ চায়, নিজেরা কখনো নিষিদ্ধ চায় না। এরপরে।